একটি নতুন এপিসোডে আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। গত ভিডিওটি দেওয়ার পরে আপনারা অনেকেই অনুরোধ জানিয়েছেন যে মাইক্রো ওয়ার্কিং জব সাইটগুলোর মধ্যে কিভাবে কাজ করতে হয় সেটি দেখাতে। আপনাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে কোনোরকম অভিজ্ঞতা বা দক্ষতা ছাড়াই এই picoworkers.com এর মধ্যে আপনি আর্নিং শুরু করবেন এবং সাইন আপের কাজগুলো কীভাবে করতে হয় সেটি আমি স্টেপ বাই স্টেপ শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। সো সাথেই থাকবেন। আমি এখন চলে আসছি picoworkers.com এর মধ্যে। পিকো ওয়ার্কার্সের মধ্যে সাইন আপ কীভাবে করতে হয় সেটি আগের ভিডিওতে দেখিয়েছি, আশা করি সেই ভিডিওগুলো দেখে আসবেন। সো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি কিভাবে এখানে সাইন আপের কাজগুলো করতে হয়। আমি এখানে দেখতে পাচ্ছি স্টার ক্লিক সাইন আপ। এই সাইন আপের কাজটি করলে আপনি $0.08 এনশিওর করতে পারবেন এবং এখানে 81টা কাজের মধ্যে 38টা কাজ জমা হয়েছে এবং বাকি অনেকগুলো কাজ কিন্তু রয়েছে। সুতরাং আপনি এই কাজটি করবেন কিভাবে সেটি স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করতে যাচ্ছি। সো প্রথমেই আপনি এটির জন্য আলাদা ট্যাব ওপেন করবেন, অথবা আপনি যদি মোবাইলে কাজ করেন তাহলে অবশ্যই মোবাইলেও করতে পারবেন। যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেভাবে আপনি কাজ করবেন। সো আমি এই পেজে আসার পরে এখানে সব ইনস্ট্রাকশন আপনার সামনে তুলে ধরা হয়েছে। তার মানে এখানে কিভাবে কাজ করবেন আপনাকে বুঝতে হবে দুটো জিনিস। প্রথমত কিভাবে কাজ করবেন এবং কাজগুলো কিভাবে সাবমিট করবেন। এই দুটো কাজ যদি আপনি বুঝে যান তাহলে হিউজ পরিমাণ আপনি এখানে কাজ করতে পারবেন, যার এগেনস্টে আপনি কনফার্ম করে নিতে পারবেন হিউজ পরিমাণ ইনকাম। সো প্রথমে এখানে লেখা রয়েছে what is expected from workers. আপনার যে কাজটি প্রথমে করতে হবে, প্রথমে এই যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেই লিঙ্কটি আপনি কপি করবেন। কপি করার পরে সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে চলে আসছে। গুগলে চলে আসার পরে আপনাকে এরপরের ধাপে চলে যেতে হবে, sign up as a publisher not advisor, অর্থাৎ সাইন আপ করতে হবে অ্যাডভাইজার হিসেবে এবং select friend or family in the box, how did you find us. তো আমরা দ্বিতীয় কাজটি করি, পাবলিশার হিসেবে আপনি জয়েন করবেন এখানে। সো সাইন আপের মধ্যে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে যে দেখতে পাচ্ছেন পাবলিশার হিসেবে আপনি এখানে জয়েন করবেন। সুতরাং পাবলিশারে আপনি ক্লিক করবেন। সো এখানে আসার পর আপনাকে ফার্স্ট নেম দিতে হবে। ফার্স্ট নেমটা আমি দিচ্ছি, এরপর লাস্ট নেমটা অলরেডি দিয়েছি এবং আপনি ডেট অফ বার্থ দিবেন 1/4/79। এরপর এখানে অ্যাড্রেস লিখবেন, এরপর কান্ট্রি সিলেক্ট করে দিবেন, এরপর জিপ কোড দিবেন, এরপর আপনার মোবাইল নাম্বারটা দিবেন। সো এখানে মোবাইল নাম্বার দেওয়ার সময় অনেকেই কিন্তু ভুল করে, সেটি হচ্ছে international format starting with 00। So আপনার ইন্টারন্যাশনাল ফরম্যাটটা কিন্তু অলরেডি এখানে দিতে হবে, তারা অলরেডি বলেই দিয়েছে। Your mobile number international format starting with 00। So international format যেটি এখানে দিয়েছেন সেটিও কিন্তু এখানে সেম ইউজ করতে হবে। সো আমি এটি ইউজ করছি। দেন আপনাকে যেটা যেভাবে বলেছে ঠিক সেভাবে সেটা ফিল আপ করতে হবে। এরপর সোজা চলে আসতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, কনফার্ম ইমেল অ্যাড্রেস আপনি সেটি এখানে কপি করে দিবেন এবং ভ্যালিড ইমেল অ্যাড্রেস আপনাকে কিন্তু প্রোভাইড করতে হবে। সো এখানে কিন্তু মিথ্যা কিছু দেওয়া যাবে না, সব কিছু আপনি কারেক্টলি দিবেন। এরপর অবশ্যই পাসওয়ার্ড দিবেন। এরপর পাসওয়ার্ডটা আমি এখানে দিচ্ছি। এরপর সোজা চলে আসবেন। এরপর বলেছে যে চুজ আ সিকিউরিটি কোয়েশ্চেন, আপনাকে একটি সিকিউরিটি কোয়েশ্চেন এখানে দিতে বলেছে। সো আমি ফেভারিট কালার দিচ্ছি, আমার ফেভারিট কালার হচ্ছে গ্রিন। সো আমি এখানে গ্রিন দিচ্ছি। এরপর how did you find it, কোথা থেকে এটি আপনি শুনেছেন, a friend or family. Already কিন্তু এটা দেওয়াই রয়েছে, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে select a friend or family in the box. সুতরাং এটি আপনাকে সিলেক্ট করতে হবে এবং এখানে যে রেফার আইডিটা রয়েছে সেই রেফার আইডিটা আপনি কপি করবেন। কপি করার পরে এই যে এখানে বক্সে আপনি পেস্ট করে দিবেন, that's it. এরপর এখানে একটি ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটি আপনি ফিল আপ করবেন। তারপর আই কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে রেজিস্টার সেটিতে আপনি ক্লিক করবেন। এখানে আরেকটি ক্যাপচা চলে এসেছে ইতোমধ্যে, আপনার দেরি করা যাবে না, জাস্ট আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে সেটি করে ফেলতে হবে। অলরাইট, দেখতেই পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাচ্ছে। এতটুকু কাজ করলে কিন্তু আপনার শেষ হয়ে গেল। এবার কিভাবে কাজটি সাবমিট করবেন সেটি আমি দেখাচ্ছি। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখা ভালো, সেটি হচ্ছে আপনি শুধুমাত্র একটি ইমেল একবার ইউজ করবেন, তার মানে সাইন আপের জন্য একটি ইমেল শুধুমাত্র একবার ইউজ করবেন, এটি আপনাকে মনে রাখতে হবে। সো এটি অবশ্যই মনে রেখে আপনি কাজ করবেন এবং এগিয়ে যাবেন। সো আমি দেখাচ্ছি এরপর আপনাকে কি কি সাবমিট করতে হবে। প্রথমত বলেছে যে name you use to register, যে নামে আপনি রেজিস্ট্রেশন করেছেন বা সাইন আপ করেছেন সেটি। এরপর কান্ট্রি দিতে হবে এবং ডেট অফ রেজিস্ট্রি দিতে হবে। সো প্রথমে আমি এখানে name you use to register, যে নামে আমি সাইন আপ করেছি সেটি আমি অবশ্যই দিব। এবং এখানে তারা বলেছে send activate email, activation email. So এখানে একটি ইমেল চলে এসেছে, সেটি আমি একটু চেক করব।
একটি ইমেল চলে এসেছে, আমি ইমেলে ক্লিক করছি যে এখানে activate your StarClicks some account, starclicks.com account, অর্থাৎ আপনাকে এটি ভেরিফাই করতে হবে। সো এখানে আমি এটি ওপেন করছি। ওপেন করার পরে এটি লগ ইন করতে হবে, যে নামে সাইন ইন করতে হবে, সাইন ইন মানে লগ ইন। সো এখানে কংগ্রাচুলেশন মেসেজ দেখিয়েছে। এরপর আমি সাইন ইনে ক্লিক করছি। সাইন ইনে ক্লিক করার পরে অলরাইট, আমার কাজটি শেষ, আমি অ্যাকাউন্টে প্রবেশ করেছি। এবার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে আরেকটি কাজ রয়েছে, সেটি হচ্ছে mobile verification. So mobile verification করার জন্য প্রথমত আপনাকে এইখানে ক্লিক করতে হবে। এরপর মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন করব, আমার একটি কোড চলে আসবে। এই যে এখানে ক্লিক করার পরে যেভাবে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনাকে ফিল আপ করতে হবে। অলরাইট, আমি মোবাইল ভেরিফিকেশনটা করে ফেললাম, আমার কাজ এতটুকুই এনাফ। এবার আমি কাজগুলো যেগুলো করেছি সেগুলো আমি সাবমিট করব। কিভাবে সাবমিট করব সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটি হচ্ছে দ্বিতীয় পার্ট। সো প্রথমে এখানে বলেছে যে required proof that task was finished, আপনি যে কাজ করেছেন সেটির প্রুফ দিবেন। সো এখানে আপনি যেই নামে সাইন আপ করেছেন সেই নামটি এখানে দিবেন। এরপর আপনি চাইলে এখানে ফাইলটি সাবমিট করতে পারেন, অথবা আপনি এখানে নামটি লিখিয়ে দিতে পারেন। সো আমি বাংলাদেশ থেকে করেছি। দেন ডেট অফ রেজিস্ট্রি, আজকের ডেটটি দিতে হবে। That's it, এতটুকুই। এরপর আপনি সাবমিট প্রুফে ক্লিক করবেন। Alright, your task was submitted successfully, আমি কাজটি কমপ্লিট করেছি, আশা করি আপনি বুঝতে পেরেছেন। সো এই ছোটো ছোটো কাজগুলো আপনি অবশ্যই করতে পারবেন এবং ছোটো হলেও কিন্তু আপনাকে পেমেন্ট করবে এবং অবশ্যই আপনি সেই পেমেন্টগুলো উইথড্র করতে পারবেন। এখানে আমি এই কাজটি করেছি $0.068-এর। আশা করি এভাবে সাইন আপের কাজগুলো করে আপনি নিশ্চিত ইনকাম জেনারেট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।